গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে আসলাম। দেখো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে বস থাকো। আমি এখন করছি রান্না, আর সকালের কাজ হয়ে গেছে, একবার রান্না হয়ে গেছে, মেয়েকে স্কুলে দিয়ে এসেছি। এখন আবার দুপুরে রান্না বসিয়েছি। কী কী রান্না করে সেটা তোমরা দেখতে থাকো, সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আজকে কিন্তু উনুনে রান্না করছি না, এটা কালকে রান্না করছি, সেটা লেপা হয়নি, এটা রান্না করার পরে লেপবো। আর এই যেটা হচ্ছে কালকে ফ্যান একজন গরুর জন্য নিয়ে যায়, সেই জন্য সে নেয়নি, আসবে একটু পরে নিতে। আর এই যে আমি ভাত বসিয়ে দিয়েছি, তারপরে যে ডিম সিদ্ধ আমার হয়ে গেছে। আর এখানে হচ্ছে কি কচু সিদ্ধ, কচুটা আলাদা রান্না করবো আর ডিমের কারি করব। ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো।
ভেবেছিলাম ডিমের কারি আর আলাদা করবো কচু, কিন্তু সেটা আর করা হয়নি। এক ডিম কচু দিয়েই ডিমের তরকারিটা রান্না করা হয়েছে। আর এদিকে হচ্ছে কি ডাল সিদ্ধ করা হয়েছে, মুসুরির ডাল সিদ্ধ। এই হলো আজকে আমাদের রান্না। দেখো তারপরে ভাত হয়ে গেছে, তার সব কিছু রান্না টান্না করে গুছিয়ে রেখে এসে এই যে ঘরটাও কিন্তু আমার ঝাড় হয়ে গেছে। আমি ওখানে ভাত ছিল, আমি ছেলেকে খাওয়াচ্ছি, ওকে খাইয়ে তারপরে যে এখানে দেখো তিল নেড়েছি, তিল গাছগুলো নেড়েছি, তা পাখিতে এসে বসে পড়েছে। অনেক দেখাতে গেলাম, পাখিগুলো সব উড়ে গেল। তারপরে বিকেলবেলা দেখো মাঠে চলে এসেছি। মাঠে এসে একটু মাঠটাকে আজকে একটু ঘুরে ঘুরে দেখছি। মাঠটাতে কিন্তু এখনও সেরকম জল হয়নি, কারণ আমাদের এখানটা অতটা বর্ষা হয়নি যে জল হবে, এখনও সেভাবে জল হয়ে মানে জল হয়নি, মানে এটা কিন্তু গাং গাঙে গাঙেতে তবুও জল হয়নি। তারপরে এই যে চলে এসেছি সন্ধ্যেবেলা, সন্ধ্যেবেলা চা মুড়ি খাচ্ছি। আর এই যে দেখো এ হচ্ছে বদমাইশি করছে। একদিন তোমাকে এদের এর বদমাইশি তোমাদের একদিন ভিডিও করে দেখাবো। তারপরে ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবার করে পাশে থেকো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা, সবাই ভালো থেকো।